নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি রান্না করবো হাঁসের ডিমের কারি করবো। এটাকে আলু দিয়েছি কারণ একই তরকারি করবো, আজ আর কিছু করবো না, তাই একটু আলু দিয়ে দিলাম। তো হাঁসের ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আর ডিমগুলোকে আমি মাঝখান থেকে মানে কেটে কেটে রেখেছি, আর আলুও সেদ্ধ করা। আর এই যে মশলা করেছি, মশলার মধ্যে আছে পেঁয়াজ আছে, টমেটো আছে, আদা, ধনে পাতা, লঙ্কা, জিরে, এটাই আছে। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে রান্নাটা শুরু করবো, সঙ্গে থাকুন। কড়াই গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো তেল। দিয়ে দেবো সামান্য একটু লবণ ডিম আর আলুটাকে ভাজার জন্য, আর দেবো একটু হলুদ। ছেড়ে দেবো ডিমটাকে। ডিমটা ভাজা হোক। এই মশলা ভেজে নুন, হলুদ, একটু মিষ্টি, একটু ধনে গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো আর লঙ্কা তো বাটা, জিরে আর লঙ্কা বাটা ছিল, আদা, লঙ্কা, জিরে, টমেটো, পেঁয়াজ এগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম। আর একটু ধনের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে এখন এই জল দিয়ে দিলাম একটু। এই জলটা শুকিয়ে গেলে তারপর ডিম আর আলুটা ছাড়বো, একটু হোক এটা। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, এই যে হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দেবো ডিম আলু, দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য, কিন্তু এটা একদম মাখামাখাই হবে। এই জলটা মোটামুটি হাফের বেশি টেনে যাবে, তারপর নামিয়ে দেবো।
হয়ে গেছে আমার ডিমের কারি। শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো হ্যাঁ একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।